শিব পার্বতীকে বিবাহ করে কৈলাসে আনলেন পার্বতী রাজার কন্যা শিবে নিজস্ব কোনো ঘর নেই তিনি থাকবেন কোথায় এতদিন ঘরের প্রয়োজন ছিল না কিন্তু এখন ঘর না হলেই নয় তাই বিশ্বকর্মাকে ডেকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হলো তৈরি হলো বিশাল প্রাসাদ পার্বতী সেই প্রাসাদ দেখলেন এবং বললেন মোটামুটি ঠিকই আছে তবে আমার বাবার প্রাসাদের থেকে সামান্য ছোট। একেবারে নিরাশ্রয়ের থেকে এই ভালো তিনি মহাদেবকে বললেন যেদিন গৃহে প্রথম প্রবেশ করা হবে সেদিন যেন একটা যোগ্য করা হয় পার্বতীর কথা শুনে মহেশ্বর খুব খুশি হলেন গৃহস্থদের মতো তিনি যোগ্য করলেন সেই যজ্ঞে ঋষিগণ দেবতাগণ আর যত সব মহা ধুমধামে যজ্ঞক্রিয়া শেষ হলো নানারকম ভক্ষ ভোজে সবাই খুশি হল উমা সেই গৃহে মহাদেবের সঙ্গে আনন্দে থাকতে লাগলেন আগে শিব একা একা থাকতেন বোম বোম করে ঘুরে বেড়াতেন এখন তিনি পার্বতীকে নিয়ে গার্হস্থ জীবনযাপন করছেন কারোর কোনো কষ্ট নেই মহাদেব একদিন ছলে পার্বতীকে কালী বলে সম্বোধন করলেন শিব একটু রসিকতা করছিলেন কিন্তু উমা বুঝতে পারেননি তিনি মনে খুবই দুঃখ পেলেন তখন তার মনে দীনতা এলো তিনি অভিমান করে বললেন হে পরমেশ্বর কোনো গাছকে যদি কুঠার দিয়ে কেটে ফেলা হয় তখন কাটা জায়গাটা দিয়ে আবার কচি পাতা বের হয় তারপর গাছটি বিশাল বৃক্ষের আকার ধারণ করে কিন্তু কেউ যদি কটু কথা বলে কাউকে আঘাত করে তাহলে সেই মনোব্যথা দূর করা যায় না মুখ থেকে যে বাক্যবান বেরোয় সেটা যখন আঘাত করে আহতজন সব সময় মনোবেদনা ভোগ করে যিনি জ্ঞানবান হন তিনি কখনো কটুবাক্য প্রয়োগ করেন না হে নাথ আজ তুমি ধর্ম অতিক্রম করলে আর কোনোদিন যাতে তুমি আমাকে কালী না বলতে পারো তার জন্য আমি তপস্যা করতে চাই তুমি অনুমতি দাও এই বলে পার্বতী শিবের চরণে প্রণাম করলেন তখন শিব কিছুক্ষণ চিন্তা করে উমাকে তপস্যার অনুমতি দিলেন স্বামীর অনুমতি পেয়ে উমা বোমজানে উঠলেন তারপর হিমালয় এক শৃঙ্গে একটি সুন্দর জায়গা পরিদর্শন করে সেখানে তপস্যায় বসলেন তখন তিনি ভাবতে লাগলেন একা তপস্যায় বসলে অনেক রকম বাধা বিঘ্ন আসতে পারে তাই তিনি তার চারজন সখীকে ডেকে পাঠালেন সঙ্গে সঙ্গে সেখানে জয়া বিজয়া জয়ন্তী আর অপরাজিতা হাজির হলেন খুব আনন্দের সঙ্গে তারা পার্বতী সেবায় ব্রতি হলেন একদিন শিবকে পাবার জন্য গিরাজের কন্যা একমনে কঠোর তপস্যায় মন দিলেন পার্বতী যেমন তপস্যা করছিলেন এখন ঠিক তেমনি তপস্যা করলেন একদিন একটি বাঘ ঘুরতে ঘুরতে আশ্রমে ঢুকে পড়ল সে দেখল একটি নারী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে তখন বাঘটি ভাবল এই নারী তপস্বিনী একে খাওয়া উচিত হবে না তপস্যায় সিদ্ধ হলে এই নারী যখন বড়লাপ করবে তখন আমি একে খাইনি বলে আমিও বড় লাভ করব বাঘ যখন এই সমস্ত ভাবছে তখন পার্বতী চার সখী সেখানে ছিল না সেই বাঘ তখন সেখানেই বসে রইল চার সখী আশ্রমে বাঘকে দেখে খুব ভয় পেয়ে গেল কিন্তু বাঘকে শান্ত থাকতে দেখে তারা যে যার কাজ করতে লাগল বিধাতাকে প্রসন্ন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করছেন এভাবে একশো বছর পার হয়ে গেল ব্রহ্মা তুষ্ট হয়ে উমার সামনে উপস্থিত হলেন ব্রহ্মা বললেন আমি তোমার তপস্যায় সন্তুষ্ট এখন তুমি বলো কি প্রার্থনা তোমার ব্রহ্মার কথা শুনে দেবী পার্বতী খুব খুশি হলেন এবং বললেন হে পদ্মাসন আমাকে বট দেওয়ার আগে এই বাঘটিকে বট দিন দেবীর কথা শুনে ব্রহ্মা সেই বাঘকে বট দিলেন হে বাঘ তুমি সানপত্র লাভ করবে ভগবানে তোমার ভক্তি থাকবে আর সব জায়গাতেই তোমার জয় হবে বাক্যে ব্রহ্মা বরদান করার পর পার্বতীকে বললেন এবার তুমি বর চাও তুমি যা চাইবে আমি তাই দেব তখন দেবী পার্বতী ব্রহ্মাকে বললেন আমার গায়ের রং কালো এই রঙকে আপনি সোনার বর্ণ করে দিন ব্রহ্মা বললেন তাই হবে এই বলে তিনি চলে গেলেন দেবী তখন কৃষ্ণমূর্তি ত্যাগ করে সোনার প্রতিমার রূপ ধারণ করলেন দেবী যে দেহটি পরিত্যাগ করলেন সেখান থেকে আরেকজন দেবীর উৎপত্তি হল সেখানে ইন্দ্র উপস্থিত হয়ে বললেন হে দেবী তোমার দেহ থেকে উৎপন্ন এই দেবীর নাম হবে কৌশিকী এই কৌশিকী আমার ভগ্নী হল তাই আমি হলাম কৌশিক হে নন্দিনী এই দেবীকে এখন আমাকে দাও পার্বতী ইন্দ্রের সব কথা শুনলেন এবং তারপরে তিনি কৌশিকীকে ইন্দ্রের হাতে তুলে দিলেন ইন্দ্র তাকে নিয়ে আনন্দে বিন্ধ্যাচলে চলে গেলেন বিন্ধাচলে সৌন্দর্য দেখে দেবী খুব খুশি হলেন বললেন আমি এখানেই বাস করব ইন্দ্র তখন দেবীকে সেখানেই স্থাপন করলেন একটা সিংহকে এনে তার বাহন করে দিলেন তারপর বললেন হে দেবী এই বিন্ধ পর্বত তোমার অধিষ্ঠানের জন্য ধন্য আর ক্ষেত্র রূপে পরিগণিত হবে আর তুমি বিন্দবাসনী নামে খ্যাত হবে দেবতাগণ এখানে এসে যথা বিধিমত তোমার পুজো করবে সবার পুজো পেয়ে তুমি বিজয়িনী হবে দেবীকে সেখানে প্রতিষ্ঠা করে নিল এবং তারপরে তিনি নিজে ইন্দ্রপুরীতে ফিরে গেলেন দিকে ব্রহ্মার বর লাভ করে খুব খুশি হয়েছেন তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহেশ্বরের চরণে প্রণাম করলেন পার্বতীকে দেখে শিব একেবারে অবাক প্রেমপূর্ণভাবে তখন গৌরীকে আলিঙ্গন করলেন পরিহাস ছলে তিনি উমাকে কালো বলেছিলেন আর সেই জন্যই আজ গৌরী স্বর্ণপ্রভা সম উজ্জ্বলা শিব পার্বতীর সঙ্গে কৈলাসে খুব আনন্দের সঙ্গে বাস করছেন তারা হাজার বছর ধরে অতিক্রিয়ায় রত হলেন অগত্যা সবাই ছুটলেন ব্রহ্মার কাছে সবার মুখে একই কথা কেন এমন হল স্থির হয়ে কিছুক্ষণ চিন্তা করলেন ব্রহ্মা অন্তর্জামী দেখতে পেলেন হর গৌরীর অতিক্রিয়ার ফলে এমন হচ্ছে দেবগানকে জানালেন সেই কথা সেজন্য ত্রিভুবন আক্রান্ত ব্রহ্মা দেবতাদের এই কথা বলে চুপ করে গেলেন শঙ্করের এই মোহ কিভাবে নাশ হবে তার উপায় তিনি বললেন না যতকাল শিবের এই মোহের সমাপ্তি না হয় ততকাল তারা সেখানে অবস্থান করবেন বলে স্থির করে শঙ্করের প্রতিক্রিয়া শেষ হলে নিশ্চয়ই তার পুত্র হবে হাজার বছর অতিক্রিয়ার ফলে যে পুত্র হবে সে নিশ্চয়ই খুব তেজস্বী হবে এই সকল কথা ভেবে ইন্দ্র খুব ভয় পেয়ে গেলেন দেবতাদের এই আলোচনা শুনে শঙ্করের পুত্র যদি খুব তেজিয়ান হয় তাহলে সে যুদ্ধে ইন্দ্রকে হারিয়ে দিয়ে স্বর্গে সিংহাসন লাভ করবে কাজেই আর দেরি করা উচিত নয় সব দেবতাগণ চললেন কৈলাসের মন্দার পর্বতে কিন্তু শিবের প্রাসাদ ঘরে যেতে কেউ সাহস করছেন না না জানে কি বিপদ ঘটবে সব দেবতারা ঠিক করলেন তারা অগ্নিকে সেখানে পাঠাবেন কারণ দেবতাদের মধ্যে সব থেকে ছোট হলেন অগ্নি সবাই তাকে ভৃত্যের মতো খাটায় সবার আজ্ঞায় অগ্নি ভয়ে ভয়ে শিবের দ্বারের কাছে গেলেন সেখানে গিয়ে ভাবতে লাগলেন সেখানে তিনি ঢুকবেন কি করে কারণ দার দেশে দ্বার পালিনের রূপে নন্দী দাঁড়িয়ে আছেন দেখে সবারই ভয় লাগে বহু চিন্তা করলেন কিন্তু তিনি কোনো উপায় বার করতে পারলেন তিনি হঠাৎ করে দেখতে পেলেন একটি হাঁসের দল সেই দার দেশ দিয়ে বাইরে আসছে সঙ্গে সঙ্গে তিনি উপায় স্থির করে ফেললেন ওই হাঁসগুলো সন্ধ্যায় যখন প্রাসাদে ঢুকবে তখন তাদের সঙ্গে তিনিও হাঁসরূপে ঢুকে পড়বেন সেইভাবেই নন্দীকে ফাঁকি দিয়ে প্রাসাদে ঢুকে পড়লেন তারপরে হংস দেহে শঙ্করের মাথার কাছে গিয়ে বললেন হে মহেশ্বর আপনি কি করছেন আপনার গৃহের দ্বারে কত দেবতা বসে আছেন আপনি একবার গিয়ে দেখুন শঙ্কর এই কথা শুনে চমকে উঠলেন তখন তিনি পার্বতীকে ছেড়ে অগ্নির সঙ্গে দ্বারের বাইরে এলেন দেবতাদের দেখলেন তিনি দেখলেন তার অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছেন শিবকে দেখতে পেয়ে দেবতারা তাকে প্রণাম করলেন মহেশ্বর তখন বললেন আপনারা কিসের জন্য এসেছেন যদি কোনো বরের প্রয়োজন থাকে তাহলে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি তখন দেবতারা বললেন হে ঈশ্বর আপনি মহতি মৈথুন কাজে লিপ্ত আছেন তা থেকে বিরত হন মহেশ্বর বললেন আপনারা যা চাইছেন তাই হবে কিন্তু এই মৈথুনে এ পর্যন্ত যে রেত সংগৃহীত হয়েছে আপনাদের মধ্য থেকে কাউকে ধারণ করতে হবে শঙ্করের কথা শুনে দেবতারা একেবারে ভেঙে পড়লেন মাথা নিচু করে সকলে উঠে পড়লেন কারোর মুখে কোনো কথা নেই মহাবলবান শিবের রেত ধারণ করতে পারবে কে তাই সবাই বিশেষ চিন্তাগ্রস্ত হলেন অগ্নিদেব সকল দেবতাদের অবস্থা নিরীক্ষণ করলেন তিনি নিজে শিবের কাছে গিয়ে বলেন হে মহেশ্বর আপনার রেত আমাকে দিতে পারেন শঙ্কর তার রেত অগ্নিদেবকে দিলেন অগ্নি তা পান করে পরিতৃপ্ত হলেন তারপর শঙ্করকে সবাই প্রণাম করে যে যার গৃহে চলে গেলেন শিবের শুক্র প্রাণ করে ক্রমে ক্রমে অগ্নিহীনবল হয়ে পড়লেন এইভাবে পাঁচ হাজার বছর কেটে যায় অগ্নি আর সেই রেত তেজ সহ্য করতে পারছেন না দেখে দেবতারা ভাবতে লাগলেন কি করা যাবে সবাই যুক্তি দিলেন পিতামহের কাছে যাওয়ার অগ্নি ব্রহ্মলোকে চলেছেন যেতে যেতে তার কুটিলার সঙ্গে সাক্ষাৎ হলো তিনি সব ঘটনা বললেন জলময় কুটিলাকে তারপর অগ্নি অনুরোধ করে কুটিলাকে বললেন শিবের রেত ধারণ করো তুমি যদি এই কাজ করো তাহলে তোমার সুন্দর পুত্র হবে সেই পুত্র সকলের কাছে প্রশংসা পাবে কুটিলা গিরিরাজের কন্যা কুটিলা চিন্তা করে দেখল এমন সুযোগ হাতছাড়া করা যাবে না তখন অগ্নিকে কুটিলা বলল শিবের রেত তার জলে ফেলে দিতে কুটিলার কথা শুনে অগ্নি খুব খুশি হয়ে সেই রেত ফেলে দিলেন কুটিলার জলে কুটিলা আনন্দের সঙ্গে সেই রেত ধরে রাখলেন অগ্নিদেব পাঁচ হাজার বছর ধরে রেখেছিলেন শিবের রেত তাই অগ্নির মাংস মেদ রক্ত মজ্জা রোম চক্ষু মাথার চুল গোফ দাঁড়ি পর্যন্ত সোনার মতো হয়ে গেল তখন থেকেই অগ্নিদেব হিরণ্য রেতা নামে খ্যাত হলেন কুটিলাও শিবের রেত ধরে রাখলেন পাঁচ হাজার বছর ধরে এতে তার পূর্ণ হলো কিন্তু তিনি এই গর্ভ ধরে রাখতে না পেরে ব্রহ্মার কাছে গেলেন ব্রহ্মা তাকে দেখে বললেন তোমার গর্ভ কে তৈরি করল কুটিলা তখন তাকে সব ঘটনা বললেন তিনি বললেন আমি পাঁচ হাজার বছর ধরে আছি কিন্তু পুত্র প্রসব হচ্ছে না পিতামাহ বললেন তুমি উদয়াবনে যাও সেখানে বিশাল সরবন আছে যেখানে তুমি এই গর্ভ ত্যাগ করো আরও দশ হাজার বছর পর ওর থেকে পুত্রের জন্ম হবে ব্রহ্মার কথা মতো কুটিলা উদয়াবনে গেল এবং সেখানে তিনি মুখ দিয়ে গর্ভ পরিত্যাগ করলেন এইভাবে দশ হাজার বছর কেটে গেল সেই তেজের প্রভাবে উদয়াবনে বৃক্ষলতা পশুপক্ষী সবাই সোনার মতো রঙের হয়ে গেল তারপরে সেই তেজ থেকে এক পুত্রের জন্ম হলো শিশুটি মুখে আঙুল দিয়ে উঙা উঙা বলে কাঁদতে লাগলো বনের মধ্যে সেই সময় ছয়জন কৃত্তিকা ঘুরছিল তারা শুনতে পেল একটি সদ্যজাতের কান্না তারা গিয়ে দেখল শিশুটি অপূর্ব সুন্দর তারা ভাবল এমন জায়গায় সদ্যজাত শিশু এলো কেমন করে কে ফেলে দিয়ে গেল যাই হোক তারা সকলেই শিশুটিকে কোলে নিতে চাইল সকলেই তাকে নিজে স্তন পান করাতে চাইল অগ্নিকে ডেকে ব্রহ্মা বললেন গুহ নামে তোমার পুত্র হল সে কেমন হল ব্রহ্মার কথা শুনে অগ্নি অবাক হলেন এবং ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন আপনি গুহ কাকে বলছেন এই নামে তো আমি কাউকে চিনি না তখন ব্রহ্মা বললেন তুমি যে শঙ্করের রেত পান করেছিলে এবং তুমি কুটিলাকে দিলে পরে কুটিলা তার ফেলেছে তা থেকেই পুত্র জন্মেছে তারই নাম গুহ ব্রহ্মার কথা শুনে অগ্নি তাড়াতাড়ি সরবনের দিকে গেল যেতে গিয়ে কুটিলার সঙ্গে দেখা হলো কুটিলা জিজ্ঞেস করলো তুমি কোথায় যাচ্ছ অগ্নিদেব বললেন সরবনে যাচ্ছি সেখানে আমার পুত্র সন্তান জন্ম নিয়েছে কুটিলা শুনে বললেন সে তো আমার পুত্র তুমি তাকে ধরে রাখতে পারনি বলে আমি তাকে ধরেছিলাম কাজেই সে আমার পুত্র তুমি ঠিক বলেছ কিন্তু আমি যদি তোমাকে না দিতাম তাহলে তুমি পেতে কেমন করে এইবারে দুজনে ঝগড়া করতে লাগবে তখন নারায়ণ জিজ্ঞেস করলেন কলহের কারণ অগ্নি বললেন শঙ্করের তেজে সরোবনে এক পুত্রের জন্ম হয়েছে সেই পুত্র কার এই নিয়েই আমাদের দ্বন্দ্ব নারায়ণ তখন তাদের শিবের কাছে যেতে বললেন তিনি বলতে পারবেন এই পুত্র কার দুজনেই তারা চললেন শিবের কাছে শিবকে প্রণাম জানিয়ে তাকে তারা জিজ্ঞেস করলেন সরবনে যে পুত্রের জন্ম হয়েছে সেটি কার তাদের কথা শুনে শিব আনন্দে বললেন আজ আমি পুত্রের মুখ দেখতে পাব পার্বতী সব শুনে বললেন চলুন আমরা এক্ষুনি যাই সেই বালকের কাছে সেই পুত্রকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হয়ে উঠেছে আর বালকটিকে নিয়ে যখন এত দ্বন্দ্ব তখন তাকে জিজ্ঞেস করলেই জানা যাবে কে তার মাতা পিতা উমার কথা শুনে শিব তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন কুমারকে দেখার জন্য সঙ্গে গেলেন গিরিজা পাবক আর কুটিলা তারা গিয়ে দেখলেন কুমার দুজন কৃত্তিকার কোলে শুয়ে আছেন ছয় মুখ দিয়ে প্রত্যেকে স্তন্ন পান করছেন সেই কুমার তাদের প্রত্যেকের অভিসন্ধি বুঝতে পারলেন তিনি কুমার মূর্তি দেখালেন শঙ্করকে বিশাল দেহে দেখা দিলেন গিরিরাজকে আর সুন্দর রূপ দেখালেন কুটিলাকে এবং অগ্নিকে দেখালেন মহান রূপ শঙ্কর শঙ্করী অগ্নি কুটিলা সকলেই কুমারকে দেখে খুশি হলেন কৃত্তিকাগণ তখন উপলব্ধি করলেন এই পুত্র শিবের শিব কৃত্তিকাগণকে বললেন এই শিশু তোমাদের তাই আমি এর নাম দিলাম কার্তিকেয় আর এই শিশু কুটিলার কুমার পার্বতীর স্কন্দ আর গুহ আর পাবকের মহাসেন আর সে যেহেতু সার্বনে জন্মেছে তাই তার নাম হবে সারস শিবের নামকরণ করার পর শিব দেবতাদের এবং ব্রহ্মাকে স্মরণ করলেন তারা সকলে এসে হর পার্বতীকে প্রণাম জানালেন এবং তারা ছয় মুখযুক্ত শিশুকে দেখে অবাক হলেন তার দেহ থেকে সূর্যের জ্যোতি বের হচ্ছে অগ্নিকে সকল দেবতারা বললেন হে পাব এই বালকের দেবকার্য অভিষেক কার্য সমাধা করো আমরা এখন কুরুক্ষেত্রে সরস্বতী তীর্থে গিয়ে এই কুমারের অভিষেক করব এই কুমারের জন্য আমরা বহুকাল প্রতীক্ষা করে আছি এই কুমারের হাতেই মরবে তারকাসু শিব দেবতাদের কথায় খুব খুশি হলেন দেবতাগণ তখন কুমারকে নিয়ে কুরুক্ষেত্রে গেলেন মহা ধুমধামে সেখানে ঋষি ও ব্রহ্মা অভিষেক করলেন কুমারের তাকে অনেক বনৌষধি ও সাত সাতসমুদ্রে জল ঢেলে স্নান করানো হলো অভিষেক অনুষ্ঠানে সৌন্দর্য ও চারণগণ মধুর গীত গাইলেন এবং নানারকম বাদ্য বাজালেন উমা তার স্কন্ধকে কোলে নিলেন এবং তাকে আদর করলেন এবং চুমু খেলেন শিব কুটিলা অগ্নি সবাই খুব আনন্দিত হলেন তারপর সেই কুমারকে দেবসেনাপতি পদে বরণ করা হল শিব ব্রহ্মাদি এবং সকল দেবতারা সেই কুমারের সাহায্যের জন্য বহুবানকে উপহার দিলেন কার্তিকের বাহনের জন্য গরু তার পুত্র ময়ূরকে দিলেন তারপর সেই কুমার পিতামাতাকে প্রণাম করলেন বিষ্ণু ব্রহ্মাদি দেবতাগণকে প্রণাম জানিয়ে ময়ূরের পিঠে চড়লেন এবং তারকাসুরকে বিনাশ করার উদ্দেশ্যে রওনা দিলেন